আরবি চোদ্দশো সাতচল্লিশ হিজরি বর্ষবরণ উপলক্ষে রাঙ্গুনিয়া রানীর হাটে আলোচনা সভা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার উনত্রিশে জুন সন্ধ্যায় রানীহাট বাজার চত্বরে এক নং রাজানগর ইউনিয়ন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার আয়োজনে ইউনিয়ন ছাত্র সেনার সভাপতি মোহাম্মদ ইকবাল সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে চট্টগ্রামের স্বনামধন্য বিশিষ্ট নাতহাগণের মনোমুগ্ধকর পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে পুরো সময় জুড়ে। অনুষ্ঠান হিজরি নববর্ষ উদযাপন পরিষদের আহ্বায়ক ও রাজানগর ইউনিয়ন ছাত্র সেনার সাধারণ সম্পাদক ইব্রাহিম রাজা মামুন ও অনুষ্ঠানের সদস্য সচিব হাফেজ মোহাম্মদ আমির হোসেনের যৌথ সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় যুবসেনার সাংগঠনিক সম্পাদক এইচ এম শহীদুল্লাহ, রাজানগর ইসলামী ফ্রন্টের সভাপতি নুরনবী আল কাদরি, ইসলামপুরের সভাপতি আল্লামা মুজাম্মেল হুসাইন নঈমী কলন্দরি, রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি জাহিদুল আলম চৌধুরী, রাজানগর জ্বালানি কাঠ ও কাঠ ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল মান্নান রনি, ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান দিদারুল আলম জসিম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রসেনার সাবেক সহসভাপতি মোহাম্মদ আব্দুল খালেক, উপজেলা উত্তর যুবসেনার সাধারণ সম্পাদক এইচ এম তারিক হুসাইন, উপজেলা উত্তর ছাত্রসেনার সহসভাপতি জমির উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, রাজানগর ইউনিয়ন যুবসেনার সাবেক সভাপতি হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি মাওলানা সাইদুল হক, সাধারণ সম্পাদক ইমরান হোসেন বাবু, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল জলিল, ইউনিয়ন ছাত্রসেনার সাবেক সভাপতি জমির উদ্দিন, মাওলানা ইয়াসিন আরাফাত, ইসলামপুরের সভাপতি নুরনবী, হাফেজ ইকবাল হোসেন কাউসার, মুরাদ, নাসিম উদ্দিন নয়ন, রানীহাট ফাজিল মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি সাইফুদ্দিন ওয়াসিম সহ অনেকেই। অনুষ্ঠানের বিশেষ অতিথি রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি জাহিদুল আলম চৌধুরীকে সমাজসেবামূলক বিভিন্ন কাজে অবদান রাখায় রাজানগর ইউনিয়ন ছাত্রসেনার পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। তৈবুল ইসলাম, News Rangunia.
স্নেহের ছাত্রনেতা ভাই মোহাম্মদ ইব্রাহিম রাজা মামুন, মামুন সচিব আমির হোসেন সহ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন।
মুসলমান আপনার আপনার রওজায় আলম ফরমাচ্ছেন। ইমরান রহিম সৈয়দ আলম নূর মুজাসসাম ফখর বনি আদম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।